ফার্স্ট সার্ভিসের পরে হোন্ডার মিস্ত্রি তোমার পিছনের পিলিয়ন লক ভেঙে ফেলাইছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি Hornet two point zero বাইকটি সাড়ে তিন হাজার কিলো ride review আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনাদের জন্য সহজ হয় এই বাইকটি সম্পর্কে জানা এবং এই বাইকটি ক্রয় করার জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমে শুরু করি বাইকের হ্যান্ডেলিং এবং ব্যালেন্স নিয়ে কথা বলতে। আপরাইট হ্যান্ডেল হওয়াতে এবং বাইকের ব্যালেন্স সেন্ট্রালের দিকে হওয়ার কারণে বাইকটি দিয়ে জ্যামের রাস্তায় এবং শহরের ভাঙাচোরা পটহোলস খুবই আরামে পার করা যায়। বাইকটিতে বসার পর আপনার বাইকের ওয়েট একদম ফিল হবে না। সিট থেকে হ্যান্ডেল কাছে হওয়ার কারণে বাইকটি কাটাইতেও অনেক মজা লাগে। বাইকটিতে সিঙ্গেল চ্যানেল এবিএস আছে। পিছনের ব্রেক অসাধারণ পারফর্ম করে, কিন্তু সামনের ব্রেকের বাইট আরেকটু যদি ভালো হতো, কনফিডেন্সটা আরেকটু বেটার হতো। এবার যদি বলি কমফোর্টের কথা, তাহলে বলবো বাইকটিতে সাসপেনশনগুলো একটু হার্ড টিউন করা, এতটাও সফট না এই বাইকটার সাসপেনশন। সামনের সাসপেনশন থেকে সুন্দর একটা লুক আসে গোল্ডেন হওয়ার কারণে এবং আপসাইড হওয়ার কারণে। আর মানুষ এক নজরেই এই golden colour upside down suspension দেখে বুঝতে পারে এটি Hornet two point zero. বাইকটার সিটগুলো ভালোই শক্ত, মানে কুশন একটু শক্ত, তাই এই বাইকে সিটের জন্য ফোম লাগায় নেওয়া হয়েছে। যদি বাইকের লুক নিয়ে কথা বলি তাহলে বলবো যে সামনের চাকা পিছনের চাকা মোটা হয় এবং সামনের যে ট্যাঙ্ক, এই ট্যাঙ্কটা মোটা হওয়ার কারণে বাইকটাকে বালকি বালকি ফিল হয়। যদিও আপনি চালাইলে সেটা একদমই ফিল করবেন না, মনে হবে যে খেলনা চালাইতেছেন। এরপর আসি engine. Hornet one point zero থেকে Hornet two point zero যখন বের হয়েছে, অর্থাৎ একশো ষাট সিসি থেকে একশো পঁচাশি সিসি করায় অনেক ভালো পরিবর্তন আনছে হোন্ডা কোম্পানি, যার মধ্যে খুবই স্মুথ, ভাইব্রেশন নেই বললেই চলে এবং খুব সুন্দর রেডি পিক আপ সমৃদ্ধ একটি ইঞ্জিন। অর্থাৎ আপনি এই বাইকটা চালানোর সাথে সাথেই মনে হবে বাইকটি এত স্মুথ কেন, এবং এর এক্সেলারেশন সিটি ও হাইওয়ে উভয় অবস্থাতেই অসাধারণ। একশো দশ পর্যন্ত খুব সহজে চোখের পলকে উঠে যায় এবং এটার সাউন্ড এতটাই মিষ্টি যার কারণে মনে হয় যে এত স্পিড উঠে গেছে, বোঝা যায় না যে বাইকটা কিভাবে এত তাড়াতাড়ি স্পিড গ্র্যাব করে ফেলছে। ইঞ্জিন থেকে কোনো রকমের কোনো বাজে নয়েজ আমরা পাই নাই। তার পাশাপাশি অনেকেই কমপ্লেন করছে যে লিকেজ হয়েছে, বাট আমরা এই ইউনিটে কোনো রকমের কোনো লিকেজের ইস্যু পাই নাই। এই সাড়ে তিন হাজার কিলোতে আমরা বাইকের কোনো ধরনের কোনো ডিফেক্ট বা ফল্ট পাই নাই। টপ স্পিড না তুললেও আমার মনে হয় যে এই বাইকটি দিয়ে অনায়াসে একশো তিরিশ প্লাস তোলা সম্ভব। এবার যদি বাইকের লাইটিংস নিয়ে কথা বলি তাহলে হেডলাইটের আলোটা কম, এটা সবাই বলেছে পূর্ববর্তী সময় থেকে, আসলে হেডলাইটের আলোটা কম। তাছাড়া আমরা ফগ লাগায়া, মানে সিটিতে না হাইওয়েতে ফগ দরকার পড়ে, সিটিতে এই লাইট দিয়েই চালানো সম্ভব। পুরান হোন্ডার মডেলগুলোতে মোটা মোটা ইন্ডিকেটর ছিল, সেখান থেকে এটা চেঞ্জ করে দিয়ে চিকন ইন্ডিকেটর এবং ইন্ডিকেটরটি এলইডি হওয়ার কারণে আলো খুব সুন্দর দেখা দেয়। চলুন এবার বাইকের ওনারের মতামত শুনে আসি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকির বিন শফিক।
আমি হচ্ছে বর্তমানে এই বাইকটার ওনার। আর এর আগে আমার ছিল হচ্ছে এমটি ফিফটিন। তা এই বাইকটা কেনার আগে আমার ভিতরে অনেক ধরনের কনফিউশন ছিল, চিন্তা করতেছিলাম নিব কি নিব না। যাই হোক, পরবর্তীতে এই বাইকটা নেওয়া হলো। নেওয়ার পরে আমার এক্সপিরিয়েন্স যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে যদি টপের কথা বলি, টপ হয়তো বা এমটির মতন পাচ্ছি না, কিন্তু বাকি সব কিছু ইনস্ট্যান্ট পিক আপ বলেন বা টর্ক বলেন, সব কিছু আমি এমটি থেকে ভালো পাচ্ছি। আর যদি মাইলেজের কথা বলি, মাইলেজ অন এভারেজ সিটিতে এমটির থেকে ভালো। আর যদি হাইওয়ের কথা বলি, হাইওয়েতে এমটি থেকে কিছুটা কম। আর সব কিছু মিলে বাইকটা মানে আমার এক্সপেকটেশন পূরণ করছে। যেহেতু এমটি থেকে আমি এখানে আসছি, আমার কাছে ভালো লাগছে। Thank you.
হোন্ডার পূর্ববর্তী যেই মডেলগুলো ছিল সেই মডেলের একটি সমস্যা ছিল চেনজনিত সমস্যা, বাট আমরা হর্নেট টু পয়েন্ট জিরোতে চেনজনিত কোনো সমস্যা পাই নাই, চেন থেকে কোনো এক্সট্রা নয়েজ বা কোনো রকমের কোনো সমস্যা হয়নি এবং শুধু প্রথম সার্ভিস অর্থাৎ এক হাজার কিলোতে এই বাইকটার চেন টাইট দেওয়া হয়েছে, এরপরে আর চেন টাইট দেওয়ার প্রয়োজন পড়ে নাই। Honda Hornet two point zero reliability অর্থাৎ হোন্ডা ব্র্যান্ডের রিলায়েবিলিটি নিয়ে আমাদের কারো কোনো কনফিউশন নেই এবং এই ইঞ্জিনটি অনেক রিফাইন্ড একটি ইঞ্জিন। কিন্তু আমার কনফিউশন এবং প্রবলেমের জায়গা আছে, সেটা হচ্ছে সার্ভিস। হোন্ডা কোম্পানি যে সার্ভিসটি প্রোভাইড করে অর্থাৎ সার্ভিস সেন্টারে যে সার্ভিস প্রোভাইড করে সেটি আমার তেমন একটা পছন্দ হয় নাই। প্রথম সার্ভিসেই অর্থাৎ এক হাজার কিলোতে যে প্রথম সার্ভিসটা দেওয়া হয়েছে সেই প্রথম সার্ভিসেই এই বাইকের পিলিয়ন সিটের যে লক থাকে অর্থাৎ দুইটা লক থাকে, দুইটা লকের মধ্যে প্লাস্টিকের লক, প্লাস্টিকের লকের মধ্যে পিছনের একটি লক হোন্ডা সার্ভিস কোম্পানির সার্ভিসম্যান মনে হয় ভেঙে ফেলেছে এবং সেটা দেখানোর পরে তারা তা নিয়ে আমাদেরকে মোটামুটিভাবে দুই তিন সপ্তাহ থেকে এক মাসের মতো ঘুরাইছে, বারবার যাওয়া হয়েছে, তারা বলছে দেখতেছে, তারা কোম্পানিকে জানাইছে, বাট তার থেকে কোনো সলিউশন আসে নাই এবং টিল now তারা এটা আমাদেরকে সলভ করে দিচ্ছে না। সো এই একটা প্রবলেম আছে। তাছাড়া বাইক নিয়ে কোনো রকমের কোনো প্রবলেম নাই। দুই লাখ উননব্বই হাজার টাকার এই বাইকে আমার মনে হয় একশো পঁচাশি সিসির মধ্যে বেস্ট বাইক এবং প্রাইস অনুযায়ী যদি ক্যালকুলেট করি সব কিছু মিলে একটা ভেরি গুড প্যাকেজ এই Honda Hornet two point zero. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সামনে নতুন কোনো ইনফরমেশন নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।